কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আমার Vip চ্যানেলে মানে প্রাইভেট চ্যানেলে আমি মাঝে মধ্যে সিগন্যাল দিয়ে থাকি, যে সিগন্যালগুলোতে মোটামুটি ভালো একটা প্রফিট হয়। একবারে বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট হয়, কারণ হান্ড্রেড পার্সেন্ট এই মিম কয়েনে কেউ দিতে পারবে না ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কেউ দিতে পারবে না। তবে কমিউনিটি বেসিস যারা Vip চ্যানেলে আসেন, Vip চ্যানেলে থাকলে সত্তর থেকে আশি পার্সেন্ট মানে যে সিগন্যালগুলো দেয় একটা ভালো একটা প্রফিট হয়, কারণ এটা কমিউনিটি বেসিস তো এই জন্য মনে করেন কয়েনটার পাম্প করবে এরকম একটা নিশ্চয়তা থাকে। তো দেখেন সাতটা একচল্লিশ মিনিটে আমি একটা সিগন্যাল দিয়েছি, যে সিগন্যালে মার্কেট ক্যাপ ছিল উনপঞ্চাশ হাজার। তো আমি যদি এখন ক্লিক করে দেখি এটা মার্কেট ক্যাপ কত হয়েছে, দেখেন এখন বর্তমানে তিনশো উনচল্লিশ হাজার মার্কেট ক্যাপে মাত্র ছয় সাত মিনিটেই কিন্তু এই যে প্রফিটটা হয়েছে তিনশো উনচল্লিশ হাজার মার্কেট ক্যাপ। তাহলে বুঝতেই পারতেছেন যে উনপঞ্চাশ, শুধু উনপঞ্চাশ হাজার মার্কেট ক্যাপ থেকে এখন বর্তমানে মার্কেট ক্যাপ হচ্ছে তিনশো উনচল্লিশ হাজার মার্কেট ক্যাপ। তাহলে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ প্রফিট হয়েছে। তারপরে আমি আরেকটা আপনাদেরকে দেখাই যে এটা হয়েছে, আমি আপনাকে আপনাদেরকে যখন শেয়ার করি আপনাদেরকে আমার Vip চ্যানেলে, তখন এটা মার্কেট ক্যাপ ছিল একশো তেত্রিশ হাজার মার্কেট ক্যাপ। এটা হলো ছয়টা একচল্লিশ মিনিটে। তো আমি যদি এখন ক্লিক করে দেখি দুইশো আট, তার মানে এটা ষাট পার্সেন্ট ষাট সত্তর পার্সেন্ট মার্কেট ক্যাপ বেড়ে গেছে। তো তার বুঝতেই পারতেছেন যে এগুলাতে আমি যে সিগন্যালগুলো দেই আমি অ্যানালাইসিস করে দেওয়ার চেষ্টা করি, তো মোটামুটি ভালো একটা প্রফিট হয় যদি আপনারা সব সময় মতো এন্ট্রি নিতে পারেন এবং সময় মতো সেল করে দিতে পারেন, তাহলে আপনার প্রফিট থাকবে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আজকের এই ভিডিওটি। যদি আপনারা আমার Vip চ্যানেলে যুক্ত হতে চান, প্রাইভেট চ্যানেলে যুক্ত হতে চান, তাহলে আমি কোনো লাইফ টাইমের জন্য প্যাকেজ নেই না ভাইয়া, আমি জাস্ট মান্থলি নেই, এক মাসের জন্য পনেরো ডলার। আপনারা যারা আমার Vip চ্যানেলে জয়েন করতে চান, পনেরো ডলার দিয়ে মান্থলি জয়েন করতে পারবেন meme coin trading করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।